ওরে শুন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শুন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই জ্বালা দিস রে কালা, যতই জ্বালা দিস রে কালা, ততই বাড়ে প্রেম সাধ। তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শুন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সেথা লেগেছে মধুর গো, লেগেছে মধুর। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সেথা লেগেছে মধুর রে, লেগেছে মধুর। যেমন প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, প্রভুর দ্বার ছাড়ে না কুকুর, যতই করুক বেত্রাঘাত, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত। আমি শুন বলি রে প্রাণনাথ, তোর লাইগা বেহায়া মনটা করে রে উৎপাত।